Welcome friends. কিছু মানুষ সোশ্যাল মিডিয়াটাকে মজা করার একটা মাধ্যম হিসাবে ব্যবহার করেন, তারই একটা নিকৃষ্টতম উদাহরণ হচ্ছে এই চিত্র, যেটি এবছরের নয়, গত বছরের। আপনাদের স্মরণে থাকবে, গত বছর প্রথম বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে প্রাইমারি স্কুলগুলি 5ই জুন থেকে এবং সেকেন্ডারি স্কুলগুলি 7ই জুন থেকে খুলবে। সেই বিজ্ঞপ্তি 30শে মে 2023 দেওয়া হয়েছিল। তার ঠিক একদিন পরই অর্থাৎ 31শে মে 2023 আবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয় যে না, সমস্ত বিদ্যালয় 15ই জুন থেকে খুলবে। তো সেই স্ক্রিনশট আজকে আবার নতুন করে শেয়ার করা হচ্ছে মজা করার জন্য এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য। তো আমি যে কারণে আপনাদের সাথে এই ভিডিওটা নিয়ে এলাম যে এই যে ছবি দেখছেন 15ই জুন পর্যন্ত স্কুলে গরমের ছুটি, এই ধরনের কিন্তু কোনো খবর অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি আমরা কিন্তু কোথাও শুনিনি। অন্তত অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত নেই, এটা আমি বলতে পারি। যদি তেমন কোনো বিজ্ঞপ্তি সামনে আসে আমি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।